আমাকে ছিলেন ইলোরা গহর, ভুলে গেছেন সূর্যদীঘল বাড়ির কথা, ভুলে গেছেন পোস্টমাস্টারের কথা। আমি রবীন্দ্রনাথের পোস্টমাস্টার দিয়ে আমি অভিনয়ে আসি। আমি এখনও পোস্টমাস্টার করে দেখাতে পারবো, আমি ভুলি নাই। কিন্তু আসল হচ্ছে আনিসুল হক, ফারুকী, এই দুইজনের যারা হ্যান্ডস থাকে না, ভাই ব্রাদার, তো ভাই ব্রাদারের মধ্যে রনি, রনি কার মাধ্যমে আসছে? রনির প্রথম কাজ আমি করে দিয়েছি। জীবন আজকাল অভিনয় করে, জীবনের প্রথম কাজ আমি করে দিয়েছি। যারা টেলিফিল্ম যতগুলি নিয়ে নামাইছে, মুস্তফা কামাল রাজ, তার পাত্র চাই এখনো বিদেশ গেলে সবাই ব্রাশ নিয়ে ঘুরে। তো প্রত্যেকটা ডিরেক্টরকে আমি দাঁড় করেছি, তারা কি কোনোদিন আমার কথা মনে করেছে? এই যে আজকে তিশার কথা বলি, তিশার হচ্ছে গিয়ে মুজিব অভিনয় করেছে। যদি অপু বিশ্বাসের একশো টাকার কথা শুনি, যদি ইসের শুভ, শুভর দশ কাঠা জমির কথা শুনি, এটা কোনোভাবেই পায় না। তিশা তাহলে কিভাবে কাজ করেছে? তিশাকে নিয়ে কেন কথা নেই? আমি তো সেদিন দেখলাম ফারুকী বসে আছে, রেজওয়ান রনি মুজিব কোট নিয়ে বসে দুজনে মিলে চানাচুর খাইতেছে। এদিকে তিশা আবার প্রীতিলতা করলো। তিশার মতো মানে মোক্ষম জায়গায় থাইকা কেনে ছোট বাচ্চাকে ফার্স্ট ক্লাসে করে যাচ্ছে? ফারুকী তোমার টাকার কোথা থেকে আসলো? এটা কি ফ্যাসিস্ট সরকার দেয় নাই? কেন কেন যে মুজিবের শুধু একটা থার্টি সেকেন্ডের ট্রেলার, তাও একটা ভুয়া ট্রেলার দেখতে গেছো, এটা কোথা থেকে আসলো? কেমন করে ওরা যায়? মানে ট্রেলার, এটা তো ট্রেলার হয় না, পরে বলছিল এটা ভুল ট্রেলার ছিল। তাহলে এই তিশা, ফারুকী, তার নবজাতক সন্তান, তারপরে শুভ, এইটা যে ক্ষতি, কতগুলি টাকার ক্যান ফেস্টিভ্যালে, আমাদের সূর্যদীঘল বাড়ি ক্যান ফেস্টিভ্যালে চান্স পেয়েছিল, আমরা যেতে পারি নাই, সাবটাইটেলের টাকা ছিল না, এবং এটা একটা সত্যিকারের পাওয়া। আর এই যে মুজিবের ভুল ট্রেলার নিয়ে যাওয়া এবং ফার্স্ট ক্লাসে করে যাওয়া, এখন ফারুকী যতই মুকুল টাক, আনিসুল হক এগারোটা না ষোলোটা বই লিখেছেন, তার মধ্যে একটাতে আব্বার নাম একটুখানি দিয়েছেন, আমাকে জানিয়েছেন যে এখানে থেমো না। তা সেখানটার মধ্যে ষোলোটা বই তো ফ্যাসিস্ট নিয়ে লেখা। সুতরাং তুমি যে বললা তিশা আপার কথা, তিশা আপা তো রাজরানী, প্রীতিলতা করছে, শনিবারের চিঠি নাকি যেন একটা করছে, সেটা আবার বন্ধ করে দিছে। আমার মনে হয় প্রত্যেকটা শিল্পী প্রত্যেকটা ডিরেক্টরকে ধরবেন। আমরা নিজেরাও লিখতে পারি, কিন্তু আমাদের কলম ভেঙে দিয়েছে, আমাদের আঙুল ভেঙে দিয়েছে, আমাদের গলা চাপ দিয়ে ধরেছেন। আমি আজকেই আবার বকা খাবো আমার হাজব্যান্ডের কাছে, কেন বলতে গেলে নাম। এমনি তো ফ্যাসিস্ট সরকারের পরিবার থেকে অনেক মানে কুকথা শুনতে হচ্ছে।
ফারুক কি হঠাৎ প্রতিবাদী হয়ে ওঠার এইটার কি মনে করেন?
এটাও ফেক, এটা ফেক, একদম ফেক। হয়তো বা ওর বোনের থেকে, ও তো লেখক টেখক ভাবে টেবে একটু খারাপ লাগে যে আমি তো এত চুরি করছি, এত চুরি করছি, এখন কোথা থেকে ভালো হবো। আনিসুল হকের কি এটা আছে? আসাদুজ্জামান নূরে আছে? কারো তো নাই, সবাই তো উল্টায় চলে গেছে।
সুতরাং মানুষ হতে হলে আবার আমাদের জন্মাতে হবে। বলেছিল না খানাতা রাজাকার, এটা নাসিরুদ্দিন ইউসুফ বলেছিল। এই যে খানাতার কথাটা, আবার তোরা মানুষ হ, আমাদের নতুন মানুষ হতে হবে।